Class 7 English lesson 2 the riddle গল্পের তোমাদের অ্যাক্টিভিটি 7-এর কোয়েশ্চেনের আনসারগুলো করে দিচ্ছি, দেখে নাও। তা প্রথম কোশ্চেন কি বলা আছে? বলা আছে অ্যাক্টিভিটি 7-এ দেখো, what were the things that the great emperor Akbar loved? মানে what were the things অর্থাৎ জিনিসগুলো কি, that the great emperor যে মহান শাসক আকবর, লাভড পছন্দ করতেন, কোন জিনিসগুলো পছন্দ করতেন না? এখানে আনসার হবে কি, আকবর লাভড, আকবর পছন্দ করতেন বা ভালোবাসতেন arts, science, literature and music. Arts মানে হচ্ছে যে কলা কৌশল, আচ্ছা সায়েন্স মানে হচ্ছে বিজ্ঞান, লিটারেচার মানে সাহিত্য, অ্যান্ড মিউজিক মানে হচ্ছে যে সকলেই যেন তোমরা গান পছন্দ করতেন, এগুলো সম্রাট আকবর। পরের প্রশ্ন বিতে কি দেওয়া আছে? Why did Akbar not have peace of mind? আকবরের পিস অফ মাইন্ড মানে মনে কোনো শান্তি ছিল না, কেন ছিল না? কেন ছিল না? তার আনসার হচ্ছে যে খুব সুন্দর করে দেখো লেখানো আছে ছোট্ট করে, Akbar could not find out the fastest thing on this planet. মানে Akbar could not find out মানে আকবর খুঁজে পাচ্ছিলেন না। কি খুঁজে পাচ্ছিলেন না? The fastest thing, fast মানে দ্রুত তোমরা জানো, তাহলে ফাস্টেস্ট থিং মানে দ্রুততম জিনিস, অন this planet, এই প্ল্যানেট মানে এই পৃথিবীতে। আচ্ছা, so he had not peace of mind, সেই জন্য তার মনে কোনো শান্তি ছিল না। এইটুকু লিখলেই তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। বিতে সিতে কি দেওয়া আছে? What was the problem presented by the man from the audience? The audience থেকে যে লোকটা প্রবলেমটা প্রেজেন্ট করেছিল সেই প্রবলেমটা কি? না, ওখানে গল্পটা পড়ে দেখেছো যে একটা লোক তার প্রবলেমটা বলেছিল, এখানে প্রেজেন্ট করেছিল। কি প্রবলেম প্রেজেন্ট করেছিল? The man claimed, লোকটি দাবি করেছিল, ক্লেইমড মানে দাবি করেছিলেন, that, that মানে যে, his neighbour তার প্রতিবেশী, নেইবার মানে প্রতিবেশী, had sold him the well, তাকে বিক্রি করেছিলেন, সোল্ড হিম মানে তাকে বিক্রি করেছিলেন, the well, well মানে হচ্ছে কুয়ো, কুয়ো বিক্রি করেছিলেন। নাও এখন, when he wanted to draw water from the well, when he যখন তিনি, ওয়ান্টেড টু ড্র তিনি ড্র করতে চেয়েছিলেন মানে তুলতে চেয়েছিলেন, কি তুলতে চেয়েছিলেন না ওয়াটার জল, ফ্রম the well ওই কুয়ো থেকে, his neighbour তার প্রতিবেশী কি বলেছিলেন না চার্জড মানি ফর it, এটার জন্য টাকা দাবি করেছিলেন তিনি, এটাই ছিল তার প্রবলেম। আচ্ছা, তারপরে ডিতে কি দেওয়া আছে? How did Birbal solve the problem? Birbal কিভাবে এই সমস্যাটার সমাধান করলেন? খুব সুন্দর ভাষায় লেখানো আছে দেখো, বীরবল কিভাবে সমাধান করলেন, গল্পটা পড়ে তোমরা সকলে বুঝেছো নিশ্চয়ই কিভাবে সমাধান করেছেন। খুব সুন্দর একটা কথা বলে বীরবল সেইড, বীরবল বললেন, that the well was of the man, হ্যাঁ কুয়োটা, ওয়েল মানে কুয়ো, ওয়াজ অফ the man মানে ওই লোকটির, The water was in the well, ওয়াটারটা কোথায় ছিল? কুয়োতে ছিল। So the neighbour should pay rent for keeping his water in the well. So the neighbour, neighbour মানে প্রতিবেশী, নেইবার বানানটা একটু দেখবে। Should pay, should মানে হচ্ছে উচিত, পে মানে পেমেন্ট করা, রেন্ট মানে হচ্ছে যে টাকা, হ্যাঁ ওই যে মানে যেটা ভাড়া দেওয়া আর কি, রেন্ট মানে। তাহলে তার সে কুয়োটা কিনেছে, কুয়োতে যে জল রেখেছে, এই যে বলছে না ফর কিপিং ওয়াটার, কিপিং মানে রাখা, his water তার জল, ইন the well, ওয়েলেতে কুয়োতে, অর্থাৎ কুয়োতে সে যে জল রেখেছে তাহলে জলটা রাখার জন্য তাকে তো ভাড়া দিতে হবে, তাহলে তাকেও ঘুরিয়ে টাকা দেওয়া উচিত। এটাই বীরবল বলেছিলেন।